তো মা আমাকে কথা দিয়েছিল যে খিচুড়ি করবে, তো ফাইনালি আজ খিচুড়ি হচ্ছে। তো মা কি বসিয়েছো?
বাহ, এই যে মুগ ডাল ভেজে নিয়েছি, এখন এটাকে সেদ্ধ বসাচ্ছি।
আর আজকে খিচুড়ির সাথে আর কি মেনু কি কি আছে, পাশে সাথে কি কি আছে?
যেহেতু রাত্রে খিচুড়ি হচ্ছে, বেশি কিছু করব না। ছেলে বলেছে একটু আলুর দম করতে,
Wow, my favourite.
এটাই করবো ভাবছি।
পাঁপড়?
পাবো তো ঘরে নেই,
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
কিছু ভাজা টাজা যদি খেতে চাস করে দেবো,
না মানে খিচুড়ির সাথে পাঁপড় ছাড়া আর কিছু ভালো লাগে না, তো আমার কোনো দরকার নেই।
কিন্তু পাঁপড়টা ঘরে আসনি, সত্যি খুব দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। মা আলুর দম করার জন্য আলুগুলোকে এইভাবে কেটে নিচ্ছে। এইদিকে আমাদের ডাল সেদ্ধ হচ্ছে, আর মা এদিকে আলুর দমের জন্য সব কিছু রেডি করছে। আর এখানে আছে টমেটো, রসুন, আদা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ। এখন এগুলোকে সবগুলোকে পেস্ট করা হবে। ব্যাপারটা হচ্ছে ওই কড়াই থেকে এই কড়াইয়ে ট্রান্সফার করা হলো, কারণ ওই কড়াইটা ছোট, তাই এখন এই কড়াইয়ে করা হবে। মা তুমি এখন কি দেবে?
এখন চাল দিয়ে দেব,
কি চাল এটা?
এটা গোবিন্দভোগ চাল।
দিয়ে দাও। মা এখন কি করছো?
এখন আমি এখানে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আদা তো দিয়েছি খিচুড়িতে সেদ্ধের মধ্যে, জিরে দিয়েছি। এখন আমি শুকনো লঙ্কাটা ভেজে ওখানে খিচুড়িতে দেব।
ও গন্ধটা যে এসছে না।
কিন্তু দুঃখজনক তেজপাতাটা নেই, তেজপাতা শেষ হয়ে গেছে।
আরে কোনো ব্যাপার না।
এই শুকনো লঙ্কাটা এইভাবে কালো করে,
মা চালের যে গন্ধটা এসছে না, খুব সুন্দর।
এটা আমার এক বান্ধবী দিয়েছে চালটা, ওরা খেতে চাষ করেছে কালো গোবিন্দভোগ যেটা চাল কালো, ওই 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 ধানটার চাল করে আমাকে দিয়েছে।
তাই? হুম। ও খুব ভালো কাজ করেছে।
এটা খেতে ওদের, ওরা নিজে চাষ করেছে।
ও তোমার বান্ধবীর নাম কি?
আমার বান্ধবীর নাম সোনামণি।
নামটাও খুব মিষ্টি, সোনামণি। মা লঙ্কা তো পুড়ে গেল।
লঙ্কাটা একটু পোড়াই থাকবে। আমি এই যে এখানে আমি জিরে পেস্ট করে রেখেছি, একটু ভেজে নিয়ে আমি একটু জিরে দেব। আর লঙ্কা তো অলরেডি দেওয়া হয়ে গেছে সেদ্ধতে, আদা দিয়েছি।
এখনও খিচুড়িটা হয়ও নি আর আমার খিদেও পেয়ে গেছে। আর চালের যে গন্ধ, মাই গড, কি বলবো আর, মানে ওই গন্ধ দিয়ে আমার খিদে পেয়ে গেছে।
এই যে আমি হলুদটা দিয়ে দিচ্ছি।
মা, হলুদটা একটু বেশি হয়ে গেল না?
না, এটা লেগে যাবে।
মা, তোমার ওদিকে লঙ্কাটা পুড়ে গেল তো।
ওটা লঙ্কাটা তো পোড়াই লাগবে, তাহলেই তো গন্ধটা আসবে।
ও
এই যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন সব কিছু ভাজা হয়ে গেছে। এটা এখন আমি খিচুড়িতে দিচ্ছি।
বাপরে, কি আওয়াজ! মা, খিচুড়ি কি হয়ে গেছে?
এখনো হয়নি। এখন এখানে একটু আমি লবণ দেব, একটু হালকা চিনি দেব,
দিয়ে দাও।
মতো করে দিতে হবে।
একদিকে খিচুড়ি হচ্ছে আর আরেকদিকে মা আলুগুলোকে ভেজে নিচ্ছে। মা, লবণ হলুদ দিয়েছো?
না, এখনো দেইনি, একটু ভাজবো, এখনই দেবো।
এই যে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছে। এই যে আমাদের রান্না শেষ। এই যে মা সবার থালে খিচুড়িগুলো দিচ্ছে। আর এই দেখো আলুর দম, দেখো কালারটা কীরকম হয়েছে সবাই জানিও। আর এখন আমরা খাবো। চলো এখন টেস্ট করে দেখা যাক যে আলুর দমের সাথে খিচুড়িটা কীরকম লাগছে। মা, আগে আমি খেয়ে নেই।
ঠিক আছে।
এখন একটু আলুর দমটা একটু মেখে দেখি। যা হয়েছে না মা,
কি মনে হচ্ছে? একটু চাটনি, একটু পাঁপড়, আহা।
সত্যি। তো চলো এখন আমরা খাই, বাকি পরে দেখা হবে।